আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রত্যেকটি মাসের সকল সার্কুলার নিয়ে আমরা প্রত্যেক মাসে একটি ভিডিও আপলোড করে থাকি। আগস্ট মাসে যে সকল চলমান চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, এ সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আপনারা সকলে অবগত আছেন যে প্রতিটি মাসের সকল সার্কুলার নিয়ে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন আগস্ট মাসে কোন কোন চাকরি বিজ্ঞপ্তিগুলো চলমান থাকবে এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন চাকরি বিজ্ঞপ্তির খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। শুরুতে আমরা কথা বলবো, দেখতে পাচ্ছেন ওয়েস অনার্স কল্যাণ বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 30 জুলাই 2025 তারিখে। এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নিয়োগ করা হবে 10 জন, সহকারী পরিচালক তথ্য জনসংযোগ এখানে লোক নিয়োগ করা হবে একজন, হিসাব কর্মকর্তা নিয়োগ করা হবে একজন, আরবি অনুবাদক নিয়োগ করা হবে একজন, উপসহকারী পরিচালক নিয়োগ করা হবে 20 জন, হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে, স্টোর কিপার নিয়োগ করা হবে একজন। এ সকল পদগুলোর শিক্ষাগত যোগ্যতা ডান পাশের ছকে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এরপর রয়েছে ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, কেয়ারটেকার নিয়োগ করা হবে 2 জন, রিসেপশনিস্ট পদে লোক নিয়োগ করা হবে একজন, ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন, ডেসপাস রাইটার পদে একজন লোক নিয়োগ করা হবে, জেনারেটর ও পাম্প চালক নিয়োগ করা হবে একজন, প্লাম্বার পদে একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে নিয়োগ করা হবে 30 জন। এই সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে কিভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি রয়েছে, এটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন 7/8/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 7/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন একটি গণগ্রন্থকার অধিদপ্তর প্রকাশিত করেছে। এটি 27 জুলাই 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে পদের সংখ্যা রয়েছে 33টি। বুক শর্টার পদে লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটি একটি পূর্ণ নিয়োগ। দেখতে পাচ্ছেন 5 সেপ্টেম্বর 2019 তারিখে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন dpl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে 4/8/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে। 2/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন গণগ্রন্থকার অধিদপ্তরে আরো একটি নিয়োগ রয়েছে, এটিও 27 জুলাই 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে।
কম্পিউটার অপারেটর ৯ জন নিয়োগ করা হবে। টেকনিক্যাল সহকারী একজন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, পাঠ্যকক্ষ সহকারী নিয়োগ করা হবে ২ জন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়োগ করা হবে ৩ জন, হিসাবরক্ষক নিয়োগ করা হবে ৬ জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে ২৩ জন, লাইব্রেরি সহকারী নিয়োগ করা হবে ৩ জন, ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে ২৩ জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়োগ করা হবে একজন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪ জন, ড্রাইভার নিয়োগ করা হবে একজন, ডেসপাস রাইটার একজন, অফিস সহায়ক ৬ জন, অফিস সহায়ক কাম নিরাপত্তা সহকারী নিয়োগ করা হবে ৮ জন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে dpl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত করেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন। ৩০ জুলাই ২০২৫ তারিখে এটি প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে। সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে শীঘ্রই বিস্তারিত ভিডিও আপলোড করে দেওয়া হবে। এর আগে আপনারা যারা দেখে নিতে চান এখান থেকে পদগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটিতে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ৩১/৭/২০২৫ তারিখে এখানে আবেদন শুরু হবে। আবেদন করতে পারবেন ৩১/৮/২০২৫ তারিখ পর্যন্ত। এরপরে সার্কুলারটি প্রকাশিত করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম। এখানে ২৪ জুলাই ২০২৫ তারিখে এটি প্রকাশিত করা হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। রেকর্ড কিপার একজন, ডেসপাস রাইটার পদে ৩ জন, অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ৫ জন, অর্ডারলি পদে একজন, নিরাপত্তা প্রহরী পদে একজন। এ সকল পদে আপনারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এ সকল পদে আপনারা চট্টগ্রাম বিভাগের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে এবং আবেদন শুরু হবে ৪ আগস্ট থেকে ৩১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন সম্পন্ন করা যাবে। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে এখনো ভিডিও দেওয়া হয়নি, দু একদিনের ভিতরে বিস্তারিত ভিডিও আপলোড করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে জেলা পরিষদ বরিশালে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। ২৭ জুলাই ২০২৫ তারিখে এই সার্কুলারগুলো প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটি অর্থাৎ এটি একটি নতুন সার্কুলার। সার্কুলারটি সম্পর্কে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখানে শুধুমাত্র অফিস সহায়ক পদে ২ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, একই নিয়মে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলায় একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ২৯ জুলাই ২০২৫ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে ৬ জন। সার্কুলার সম্পর্কে অন্যান্য বিস্তারিত তথ্য এখানে রয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া ১ আগস্ট ২০২৫ তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ আজকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়া শেষ হবে ৩১/৮/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে যে কোনো সার্কুলার আবেদন করে নিতে পারবেন। এটি 27 জুলাই 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটিতে কিন্তু অনেকগুলো পদ রয়েছে। এখানে সকল পদে 363 জন লোক নিয়োগ করা হবে। বুঝতেই পারছেন, এটি এবছরের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি বললে চলে। এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আমাদের চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ifb.teletalk.com.bd। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, এখানে আবেদন করতে পারবেন 26/8/2025 তারিখ পর্যন্ত। সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধাতে 24 জুলাই 2025 তারিখে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এখানে 12টি পদে লোক নিয়োগ করা হবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে 7 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 5 জন। আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে। সার্কুলারটিতে গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হবে, 30/8/2025 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এখন স্ক্রিনে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, এটি প্রকাশিত করেছে নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট। এই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন তিনটি ক্যাটাগরিতে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে একজন, সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা নিয়োগ করা হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিয়োগ করা হবে 2 জন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সম্পর্কে দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া আছে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি জুম করে দেখানো হলো, এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। 4/8/2025 তারিখ থেকে এখানে আবেদন শুরু হবে, 3/9/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে সার্কুলারটি প্রকাশিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এই সার্কুলারটি 96তম বিএমএ দীর্ঘমেয়াদী নিয়োগ বিজ্ঞপ্তি, কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে দু একদিনের ভিতরে ভিডিও আপলোড করে দেওয়া হবে। এখন স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। 61তম বিএমএ স্পেশাল, 54তম বিএমএ স্পেশাল এবং 38তম বিএমএ স্পেশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। 23 আগস্ট 2025 তারিখ পর্যন্ত এটিতে আবেদন করতে পারবেন। এটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে প্রবেশ করে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, সেটি দেখে নিতে পারেন। এছাড়াও এখানে যে সার্কুলারগুলো নিয়ে আলোচনা করছি, অধিকাংশ সার্কুলার নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। সার্কুলারগুলো সম্পর্কে সম্পূর্ণ জানতে আমাদের চ্যানেলে প্রবেশ করে ভিডিওগুলো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জন কার্যালয় ভোলাতে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে।
এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে একজন, স্টোর কিপার পদে লোক নিয়োগ করা হবে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 7 জন, স্বাস্থ্য সহকারী 59 জন, গাড়ি চালক নিয়োগ করা হবে একজন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন শুরু হবে 28 জুলাই 2025 তারিখ থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 17 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। বস্ত্র অধিদপ্তরে একটি সার্কুলার রয়েছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 6 জন, টেইলার মাস্টার নিয়োগ করা হবে 6 জন, উচ্চমান সহকারী নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন 9 জন, আর্টিস্ট ডিজাইনার নিয়োগ করা হবে 3 জন, প্যাটার্ন ডিজাইনার নিয়োগ করা হবে 5 জন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে 17 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 20 জন, মেকানিক্স পদে 17 জন, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে 2 জন, আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে 1 জন, বয়লার অপারেটর 5 জন, ইলেকট্রিশিয়ান 4 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 15 জন, অফিস সহায়ক নিয়োগ করা হবে 67 জন, নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 5 জন, মালি নিয়োগ করা হবে 1 জন, বাবুর্চি নিয়োগ করা হবে 2 জন। এই বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন করার জন্য আর বেশি সময় বাকি নেই। আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, 4 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যারা এখানে আবেদন করবেন ভাবছেন এখন আবেদন করেননি, দ্রুত আবেদন সম্পন্ন করে ফেলবেন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 23 জুলাই 2025 তারিখে। এখানে অনেকগুলো পদ রয়েছে, দেখতে পাচ্ছেন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে 18 জন লোক নিয়োগ করা হবে, টেকনিশিয়ান পদে 10 জন, office assistant cum computer typist পদে 13 জন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদে 4 জন, টেকনিশিয়ান নিয়োগ করা হবে 3 জন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়োগ করা হবে 41 জন, computer typist cum office assistant পদে লোক নিয়োগ করা হবে 6 জন, কম্পিউটার টাইপিস্ট পদে 19 জন লোক নিয়োগ করা হবে, টেকনিক্যাল হেল্পার নিয়োগ করা হবে 9 জন, জেনারেল অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে 27 জন, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে 17 জন, স্যানিটারি অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে 5 জন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, 28/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন একটি যুব উন্নয়ন অধিদপ্তরে প্রকাশিত করা হয়েছে 23 জুলাই 2025 তারিখে এটি প্রকাশিত করেছে। এখানে শুধুমাত্র গাড়ি চালক নিয়োগ করা হবে 9 জন। অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। সার্কুলারটি সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে, 28/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।
কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তর 22 জুলাই 2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। আমরা এই সার্কুলারটি দেখে নেব। এখানে প্রধান সহকারী নিয়োগ করা হবে 4 জন, হিসাব রক্ষক একজন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যান সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 5 জন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 8 জন, হিসাব সহকারী পদে একজন, টেলিফোন অপারেটর একজন এবং গাড়ি চালক নিয়োগ করা হবে 10 জন, অফিস সহায়ক নিয়োগ করা হবে 27 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন এবং নিরাপত্তা প্রহরী একজন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারের আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন dife.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 24/8/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন সম্পন্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই সার্কুলারটি প্রকাশিত করেছে 20/7/2025 তারিখে। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যানালাইসিস পদে একজন লোক নিয়োগ করা হবে, প্রোগ্রামার নিয়োগ করা হবে একজন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা নিয়োগ করা হবে 78 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতির উপরে নিয়োগ করা হবে 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশল 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি 4 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান এখানে 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে নিয়োগ করা হবে 3 জন, সহকারী পরিচালক অর্থ হিসাব এখানে একজন লোক নিয়োগ করা হবে, প্রোটোকল কর্মকর্তা একজন, সহকারী এডিটর নিয়োগ করা হবে একজন। এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করা যাবে। bari.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। 21/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদীতে একটি সার্কুলার দিয়েছে 22 জুলাই 2025 তারিখে। সার্কুলারটিতে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে স্বল্প যোগ্যতায় আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন সকল পদগুলোতে এখানে নিয়োগ করা হবে অফিস সহায়ক 15 জন, নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 7 জন, মালি পদে নিয়োগ করা হবে একজন এবং পরিচ্ছন্নতা কর্মী 7 জন, বাবুর্চি নিয়োগ করা হবে, এগুলো নিয়োগ করা হবে সার্কিট হাউসে, বাবুর্চি 2 জন, বেয়ারার পদে 3 জন, নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে একজন, মালি পদে একজন, পরিচ্ছন্নতা কর্মী পদে একজন। এ সকল পদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। এই সার্কুলারটিতে আপনাদের আবেদন করতে হবে ডাকের মাধ্যমে। আবেদন প্রক্রিয়া সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আবেদন একটি ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। ওয়েবসাইটটি থেকে নির্ধারিত ফর্ম সংগ্রহ করে নিতে পারবেন এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে এখানে লেখা রয়েছে, ভিডিওটি স্টপ করে এখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারবেন। এরপরে আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারে 20 জুলাই 2025 তারিখে প্রকাশিত করেছে। এ সার্কুলারে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে 12 জন। এই পদটির নাম পূর্বে ছিল ইউনিয়ন পরিষদ সচিব, অর্থাৎ এখন এই পদটিকে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা বলা হয়। এখানে একটি পদে সর্বমোট 12 জন লোককে নিয়োগ করা হবে।
সার্কুলারটিতে শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, dccox.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া 1 আগস্ট থেকে শুরু হবে, 31 আগস্ট 2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট 20 জুলাই 2025 তারিখে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটিতে এখানে অনেকগুলো পদ রয়েছে। এখানে আবেদন করার জন্য যোগ্যতাগুলো এবং পদের সংখ্যাগুলো এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখানে জিপিএ ভিত্তিক গ্রেডটা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, বিস্তারিত জানতে চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। 21/8/2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন সম্পন্ন করা যাবে। ন্যাশনাল টিউব লিমিটেড 20/7/2025 তারিখে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে ভিডিও রয়েছে, এখান থেকে পদগুলো এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারবেন। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। 11/8/2025 তারিখ পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সার্কুলার রয়েছে, এটি প্রকাশিত করেছে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। 17 জুলাই 2025 তারিখে সার্কুলারটি দিয়েছে। এখানে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন, টেকনিশিয়ান পদে লোক নিয়োগ করা হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা 20/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনাতে দেখতে পাচ্ছেন একটি সার্কুলার রয়েছে, এটিতে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে এখানে 86 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিষয় এখান থেকে দেখে নিতে পারবেন। এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার আর বেশি সময় বাকি নেই। 10 আগস্ট 2025 তারিখের ভিতরে আপনারা অনলাইন ব্যবহার করে আবেদন করতে পারবেন। এলপি গ্যাস লিমিটেড দেখতে পাচ্ছেন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, এটিতে আবেদন করতে পারবেন 17/7/2025 তারিখ পর্যন্ত। এখানে অনেকগুলো পদ রয়েছে, দেখতে পাচ্ছেন নিম্ন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 4 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার নিয়োগ করা হবে একজন, নিরাপত্তা প্রহরী 7 জন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপারেটর পদ রয়েছে, অপারেটর পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এটি হলো পরিচালন অপারেটর রিটেস্টিং, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং ইলেকট্রিশিয়ান পদে 2 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ipgl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে, 18/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি দেখতে পাচ্ছেন 15 জুলাই 2025 তারিখে একটি সংশোধনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল।
এখানে দেখতে পাচ্ছেন তিনটি পদে পাঁচজন লোককে নিয়োগ করা হবে। পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই সার্কুলারটির একটি বিশেষ ব্যাপার হলো, যারা 14 জুন 2023 তারিখে এই সার্কুলারটিতে আবেদন করছিলেন, আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, আপনাদের পূর্বের আবেদন বহাল থাকবে। আবেদন করতে হবে সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন 31/8/2025 তারিখ পর্যন্ত। বর্তমানে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নিয়োগ রয়েছে, 86তম বিএমএ স্পেশাল কোর্স, সেনাবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এটিতে আপনারা আবেদন করতে পারবেন 9 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। এবং সেনাবাহিনীতে আরও একটি সার্কুলার রয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে 42তম সরকারি স্বল্পমেয়াদী কমিশন আর্ম ফোর্সের নার্সিং সার্ভিস মহিলা এখানে নিয়োগ দিচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, 2 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এই যে সেনাবাহিনীর দুটি সার্কুলার রয়েছে, সার্কুলার দুটি সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিতভাবে ভিডিও আপলোড করা রয়েছে। আবেদন প্রক্রিয়া, আবেদনের শেষ তারিখ, আবেদনের ফি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে প্রবেশ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আশা করি এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এ সকল সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, যাতে করে যারা খুব সহজেই আগস্ট মাসের সকল চলমান সার্কুলার সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সকলকে।